বন্ধুরা, পারমাণবিক অস্ত্রের ধ্বংসলীলার ক্ষমতা অত্যন্ত ভয়াবহ এবং এর প্রভাব সুদূর প্রসারী। যদি পৃথিবীতে ১০০টি মাঝারি আকারের পারমাণবিক বোমা বিভিন্ন শহরে বিস্ফোরিত হয়, তাহলে এ থেকে যে পরিমাণ পারমাণবিক বিকিরণ সৃষ্টি হতে পারে, যা বিশ্বব্যাপী খাদ্য উৎপাদনে ভয়াবহ প্রভাব ফেলবে এবং কোটি কোটি মানুষের মৃত্যু হতে পারে। এবার দেখে নেওয়া যাক বিশ্বের কোন দেশের কাছে কতটি পারমাণবিক বোমা আছে। রাশিয়ার কাছে আছে প্রায় ৫,৮৭৯টি, মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে আছে প্রায় ৫,২৪৪টি, চীনের কাছে আছে প্রায় ৪১০টি, ফ্রান্সের কাছে আছে প্রায় ২৯০টি, যুক্তরাজ্যের কাছে আছে প্রায় ২২৫টি, পাকিস্তানের কাছে আছে প্রায় ১৭০টি, ভারতের কাছে আছে প্রায় ১৬৪টি, ইসরায়েলের কাছে আছে প্রায় ৯০টি, যদিও ইসরায়েল আনুষ্ঠানিকভাবে তা স্বীকার বা অস্বীকার করে না। এছাড়াও উত্তর কোরিয়ার কাছে প্রায় ৩০-৪০টি পারমাণবিক বোমা রয়েছে।